হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে রাধা বল্লভী। খুব কম সময়ের মধ্যেই আপনারা তৈরি করে নিতে পারেন এই ফুলকো ফুলকো রাধা বল্লভী। তো চলুন রেসিপি শুরু করি। প্রথমেই এখানে আমি বিউলির ডাল নিয়েছি। বিউলির ডালটা এখানে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তো ভেজানোর পর দেখুন কতটা ফুলে গেছে ডালটা। এরপর এটা মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি, দুবারে পেস্ট করেছি এই ডালটা। তো দেখুন এখানে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিয়েছি। এবার ওই বাটি থেকেই তিন চামচের মতো আমি বিউলির ডাল পেস্টটা তুলে নিচ্ছি, এটা পরবর্তীকালে কাজে লাগবে। তো দেখলেন তুলে নিয়েছি। এরপর এখানে আমি কাঁচা লঙ্কা আর আদা কুচিটা নিয়ে নিয়েছি। এটা আমি শিলে বেটে নেব মশলার জন্য। আদাটা এখানে থেতো করে নিচ্ছি। এরপর মশলাটা আমি বেটে নিচ্ছি। তো এখন আদা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে তুলে নিয়েছি। এরপর একটা ভাজা মশলা বানিয়ে নেব। প্রথমে এক চামচ জিরে আর এক চামচ মৌরি দিলাম। কড়াতে এটা হালকা নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। যখন এটা সুন্দর গন্ধ বেরোবেন তখনই বুঝতে পারবেন এটা হয়ে গেছে। তো এখানে আমি নামিয়ে এটা গরম গরম শিলেতে বেটে নিলাম। দেখুন গুঁড়োটা করে নিয়েছি। এরপর ওই কড়াতেই একটু সর্ষের তেল দিয়ে দিলাম, সাথে সামান্য একটু কালো জিরে ফোড়ন দিলাম। বেটে রাখা কাঁচা লঙ্কা আর আদা বাটাটা দিয়ে দিলাম। তারপর বিউলির ডালটা দিয়ে দিলাম। এরপর যে ভাজা মশলাটা করে রেখেছিলাম জিরে আর মৌরি, সেই মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। এখানে পুরটা কিন্তু ভালোভাবে বানিয়ে নিতে হবে, একেবারে শুকনো শুকনো করে। তো এরপর আমি এক চামচ নুন দিলাম। দিয়ে এটা ভালো করে মেশাতে হবে। এভাবে কিন্তু কড়াই কিন্তু এভাবে লেগে যাবে, যেহেতু এটা আঠা আঠা। তো দেখুন এভাবে পুরটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি খুব সহজেই। তো এখানে পুরটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে ময়দাটা মেখে নেব। তো ময়দা মেখে নেওয়ার জন্য এখানে এক চামচ নুন, এক চামচ চিনি দিলাম আর ভেজে রাখা মশলাটাও দিয়ে দিলাম। সাথে যে ডাল বাটাটা তুলে রেখেছিলাম বিউলির ডাল বাটাটা, সেটাও আমি দিয়ে দিলাম। এরপর আদা আর কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম। ময়নের জন্য আমি এখানে দু চামচের মতো রিফাইন অয়েল দিয়ে সবকটা উপকরণ খুব সুন্দর করে একটু মেখে নেব। তো দেখুন শুকনো শুকনো করে বেশ ভালো করে মেখে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে এটা একটা ডো বানিয়ে নেব। এখানে আমি কোনো রকম গরম জল দিয়ে কিন্তু ময়দাটা মাখছি না, একেবারে ঠান্ডা জল, ঘরে থাকা যে নর্মাল জল সেটা দিয়ে আমি একরকমভাবেই একটা ডো বানিয়ে নিয়েছি অল্প অল্প জল দিয়ে। এটা এবার দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তো দশ মিনিট পর দেখুন ময়দাটা কিন্তু আরও বেশি সফট হয়ে গেছে। এরপর আমি আরও একবার এটা মেখে নিচ্ছি। তো মেখে নেওয়ার পর এবার আমি লেচিটা কেটে নিচ্ছি। তো দেখুন যেহেতু রাধা বল্লভী বানাবো তাই লেচিটা একটু বড় সাইজের কেটে নিয়েছি। এখানে আমি সব কটা লেচি বানিয়ে নিয়েছি। তারপর ডালের পুরটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এভাবে গোল গোল করে নিচ্ছি, তাহলে কিন্তু পুর ভরতে খুব সুবিধা হবে। এরপর একটা হাতে লেচি নিয়ে নিলাম, লেচিটাকে এভাবে মাঝখানটা করে একটু ফাঁকা করে নিচ্ছি হাতের সাহায্যে। তো দেখুন ঠিক এভাবে মাঝখানটা ফাঁকা করে নিয়েছি। এবার যে ডালের পুরটা বানিয়ে রেখেছিলাম গোল শেপে, সেটা এবার দিয়ে দিলাম। তো খুব সহজেই এভাবে কিন্তু পুরটা ভরা হয়ে গেল। আর মুখগুলো বেশ ভালো করে এঁটে দিলাম যাতে বাইরে না বেরিয়ে যায়। তো দেখুন কত সুন্দরভাবে লেচি সবকটা আমি পুর ভরে নিয়েছি। এরপর চাকি বেলুনেতে একটু রিফাইন অয়েল মাখিয়ে নিয়ে এরপর রাধাবল্লভীগুলো বেলে নিচ্ছি। যেহেতু এটা রাধাবল্লভী বানাবো, প্রথমেই বলেছি যে একটু বড় সাইজেরই বানাবো, তো আপনারা চাইলে এগুলো ছোট ছোট করেও বানাতে পারেন। তো প্রথমেই তেলটা গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হওয়ার পর এবার একটা রাধাবল্লভী তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো রাধাবল্লভী তৈরি হয়ে গেল। তো আমি এখানে একটু লাল লাল করে ভেজেছি, আপনারা চাইলে একটু হালকাও ভাজতে পারেন। তো দেখুন এখানে আমি তিরিশটা মতো রাধাবল্লভী বানিয়ে নিয়েছি। কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন, একেবারে মুখে দিলে মিলিয়ে যাবে। তো রাধাবল্লভীর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন।